হুজুর এটা নেওয়া পারেন না।
ওয়ালাইকুম আসসালাম। পারো না, কষ্ট হয়? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কে পাঠাইছে কে কাঁঠাল?
মাই
তোমার আম্মু। কাঁঠাল কই পাইছো কই?
বাইতের গাছের।
তোমাদের গাছের?
হ্যাঁ,
ও মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, ওই পাশে রাখো, কষ্ট হয় পাশটা ধরো ধরো রাখো। কতগুলো হয়েছে কাঁঠাল গাছে? কতগুলো হয়েছে?
16-17টা।
16-17টা। কয়টা গাছে?
একটা আরেকটার মধ্যে দুইটা হয়েছে, আর দুইটার মধ্যে চারটে হয়েছে, চারটে দুইটার।
একটা, আর একটার মধ্যে দুইটা হয়েছে। তাই 16-17টা হয়েছে?
হ্যাঁ,
ও মাশাল্লাহ, অনেকগুলো হয়েছে তাই না?
দুই গাছের কাঁঠাল আমার অনেক মজা।
তাই
হুম,
তা তোমরা রাখছো?
হ্যাঁ হ্যাঁ,
হুম। যাই হোক, দোয়া করি আরও জানি বেশি বেশি করে আল্লাহ তোমাদের গাছে কলন্দা আর মুসার জানি ব্রেনটা খুইলে দেয় আল্লাহ, এই কাঁঠাল খাওয়ার উসিলা করে দিয়ে।
ফলে মৌসারা যেন আল্লাহ ভালো মানুষ বানায়,
কারণ মোহাব্বত করিয়া মুসার আম্মা কাঁঠাল পাঠাইছে আমাদের জন্য, ঠিক আছে?
লেখাপড়া ভালো করে।
হ্যাঁ, সেদিন লেখাপড়া ভালো করে করে। মুসা বলো আমিন।
আমিন।
যাও পড়তে বসে যাও। এরা কোনো কিছু পাইলে এরা সামনে এরা শেষ করে ফেলাবে। ভাই গামছাটা ভালো করে গায়ে দেন।
না, দুধগুলো দেখান, ভিডিও পাবেন
গায়ে বাজে কথা বলেন না,
সব আছে, ভিডিও করবেন।
আলেম ওলামা মানুষ।
মাথায় না টুপি ঠাকুরের মতো চেহারা আমার।
না না, ভালো লাগতেছে।
আরে না, সুন্দর, ভাল লাগে ভাল লাগে।
আমরা গাছ তুলে বসে খাইতেছি, এটা গ্রামীণ পরিবেশ।
ওই পাশে যাব, আসবো, ঠিক আছে।
না না না, আসা লাগবে না, খাবেন।
আমার দাও, হালাই দাও।
এই যে পড়ে গেছে
সাজিদ আসো কাঁঠাল খেলে।
ও মা ও মা, এ কি করে এরা? দি গল্লা হুদ্দে কাঁঠাল খায় না কাঁঠাল হুদ্দে গল্লা খায়। এই যে এই মগো মাদ্রাসার হুজুর রেহান কাঁঠাল ভাঙতে বসে, দেখো এই করুয়া তেল দিয়ে লইছেন হাতে। একটু করুয়া তেল দিয়ে লইতেন, একটু দেখান না মানুষের একটু কাঁঠালটা। এই যে
হ্যাঁ দেখেন, অনেক অনেক গাছ পাকা কাঁঠাল,
গাছ পাকা কাঁঠাল আমাদের।
গাছ পাকা কাঁঠাল, অনেক মিষ্টি কাঁঠাল।
অনেক মিষ্টি কাঁঠাল। এই যে আরে ধরেন, কুশে ধরেন,
আর এক আইছে, আর আরেকজন আইছে দেখেন।
এই যে
অনেক খুব সুস্বাদু কুশ।
এই যে
এটা খেতে অনেক রসালো, মিষ্টি,
হ্যাঁ, আর একজন আসছে,
কুশ না বাবা, কোয়া কোয়া।
মধুর মতো মিষ্টি।
এই যে খাইতে পারে জন্মের খাওয়া, এই যে চলে এসে মগো মগো এই বরিশালে মনে চলে এসে। আমার না তুমি কাঁঠাল খাবা? হ্যাঁ, বহ বহ বহ, বিসমিল্লাহ।
এটা হচ্ছে আমাদের এক ছাত্রের গার্জিয়ান পাঠাইছে, তাদের গাছের কাঁঠাল।
দোয়া করো জানি পরে বছর আবার দিতে পারে। মনে একটু কাঁঠাল খাও দি তুমি।
দাঁড়া দাঁড়া, আমি খাইতেছি, দাঁড়া আমি খাইতেছি।
তুমি বলে কাঁঠাল না খাইয়ে উপোস রয়েছে কত বছর।
দেখেন কাঁঠালটা যে ভাঙতেছে সুন্দরভাবে সে ভাঙতেছে।
গত বছর কাঁঠাল দেয় না দেখে শ্বশুর বাড়িতে যায় না বেটা।
এই যে গোপন কথা ফাঁস হয়ে গেছে।
গত বছর কাঁঠাল পায় না দেখে শ্বশুর বাড়িতে যায় না।
গত বছর বলে হ্যাঁ কাঁঠাল দেয় না বিদে শ্বশুর বাড়িতে যায় নাই, রাগই রয়েছে। এই জন্য এই বছর একটার পর একটা কাঁঠাল আইতেই রয়েছে, আইতেই রয়েছে।
কাঁঠালে কি এক মধু। হ্যাঁ,
হ্যাঁ তা কইছি,
বলেন আমরা এই কাঁঠাল ভাঙার কারিগর বিশেষভাবে হায়ার করে এনেছি।
হ্যাঁ ও আমরা কাঁঠাল, ও তার কথা তো বলাই হয় নাই, আমরা কাঁঠাল ভাঙার কারিগর হায়ার করে আনছি বিশেষ করে, ঠিক আছে। এই হাতে তেল ছাড়াই লাগিয়ে গেছে, বুঝছেন। আর এই দেখেন এই আমরা কোথায় আছি, আমরা কি সমুদ্রের পাড়ে আছি নাকি?
বাঙালি হুজুর তো, বাংলা হুজুর, বাংলা হুজুর।
ওই যে পাথর দেখা যাচ্ছে।
আমি আর কিছু বলবো না, হুজুরা বলতেছে তাই আমি শুনতেছি মনোযোগ সহকারে।
এটা পদ্মা সেতুর দেয়াল, এটা
এ বলবে কি, তো কাঁঠালের পিন্ডি না খা গৌ পাস কয়েক বছর ধরে হরবরিতে কাঁঠাল দেয় নাই, রাগই রয়েছে এই হুজুরে, বুঝছেন। এই
যাক মাশাআল্লাহ, আল্লাহ তাআলা নেয়ামত সবাই আমরা খাইতেছি, যারা দিছে তাদের জন্য দোয়া করতেছি, যে গাছে ধরছে গাছের জন্য দোয়া করতেছি, পরবর্তী জন্য আরো বেশি করে বেশি
তারপরে
মোরে এক গোল্লা কি দেবেন মনু?
হয়।
গাছ যেন 14 বাতারি হয়।
মনু
গাছের হায়াত আল্লাহ বাড়ায়।
আমরা এই কাঁঠাল খাওয়ার পরে একটু বেশিও কিন্তু ডকত করে গিয়া চাবাই চাবাই খাইতে হবেন, হলে কিন্তু আমরা হজম শক্তি দিয়ে একার ক্লিয়ার হয়ে যাবে। হলে কিন্তু পেটের মধ্যে ব্যথা ট্যাথা একটু হরবে না, ঠিক আছে। একটা কাঁঠালের বিচির কিন্তু একটা আবার উপকার আছে। মুই একটু খাই।
হকার করতে আসছে।
বিসমিল্লাহ।
বরিশাল হকার থেকে উঠান উঠান,
আল্লাহ কি কয় না না কয়, এগুলো কি কয় কন?
এগুলো মানছে কয়।
ওরা চায় মোরে সবসময় ছোট করে রাখতে, কিন্তু পারে না। পারবে কেমনে? ওরা চার পাঁচজন মিললে কি মোর লাগে পারে?